যে আমি কেমন ফকিন্নি এমপি, যে আমার একটা বাচ্চা ছেলে বলতেছে যে এমপি সাহেব টিন নাই, আর তারও তো গার্ডিয়ান আমি, তারও তো চালাইতে হবে আমার। তোমার কি নাম? শুনেন, দেখেন এই যে আব্দুল্লাহ, ওর নাম হচ্ছে গিয়ে আব্দুল্লাহ, এ হচ্ছে গিয়ে, এই কথা বলো না, এই আব্দুল্লাহ যে শক্তভাবে বলল যে আমি আমার যে স্কুল এটার কি নাই, টিন নাই, এটাই লেগে আসল নিউজ। টয়লেটে আছে কিন্তু সমস্যা। দেখেন এই বাচ্চা ছেলেটা, এ কিন্তু একদিন না একদিন দেখবেন ওরে যদি ভালো করে নারিশ করা যায়, একদিন আপনি চিনে রাখেন এই হয়তো পরবর্তী এমপি হবে, দেখবেন আপনি মাধবপুর চুনারুঘাটের। এবং আমার লজ্জা লাগতেছে যে আমি এমন এক এলাকার এমপি, যে আমি কেমন ফকিন্নি এমপি, যে আমার একটা বাচ্চা ছেলে বলতেছে যে এমপি সাহেব টিন নাই, মানে টিন নাই এরকম একটা স্কুলে আমার এলাকার লোকজন পড়াশোনা করে, শুনতেই তো আমার লজ্জা লাগে। খালি 5তলা 10তলা বিল্ডিং হইলে মানুষ ধনী হয় না, ধনী হইতে হয় মানুষের কলিজা দিয়া। যার কলিজা যত বড় সেই সবচেয়ে বেশি ধনী হয়। আমরা এত বড় সমস্যা, আমরা এত উন্নয়ন দেখতেছি, আর একটা বাচ্চার দেখা যায় টিন নাই, এটা শুনতে তো লজ্জা লাগে। তোমার এটা বাবা আগামী মাসের মধ্যে পৌঁছাই যাবে, ঠিক আছে? ওকে, থাকো থাকো থাকো। হ্যাঁ
বিদ্যানিকেতন।
দেখছেন, দেখেন মানুষ অনেকে ভাবে তার দুটো হাত নাই, অনেকে ভাবে যে আমরা মনে হয় গরিব, আমরা পারবো না। অনেকের সব থাকার পরেও বলে যে না আমার যে হবে না, আমার তো সম্পদ নাই। তাহলে তারে দিয়ে কিভাবে হয় বলেন? এরে দেখলেও তো বোঝা উচিত যে কতটা স্বয়ংসম্পূর্ণ বিধাতা আমাদেরকে বানাইছে। এবং আমি এমন এক এলাকার এমপি, দেখেন তারও তো গার্ডিয়ান আমি, তারও তো চালাইতে হবে আমার। কারণ সেও যদি আমার দীর্ঘ নিঃশ্বাস ফেলে যে এই আমার কারণে তার কোনো ক্ষতি হয়েছে বা পড়াশোনা করতে পারে নাই, তাহলে আমি কি আখেরাত পাবো মনে হয় আপনার কাছে? কারণ 7 লক্ষ মানুষ সকালবেলা উঠে আমার উপর নিঃশ্বাস ফেলে, কারণ কেউ যদি না খেয়ে থাকে এটারও দায়ভার আমার। আমি কত জায়গায় মাপ চাইবো বলেন আপনি? তোমার এটা আমি দেখবো বাবা, স্পেশালি দেখবো, তুমি চিন্তা করো না, তোমার সাথে লোক গিয়ে যোগাযোগ করবে। হ্যাঁ বলো, কি কোথায় কোন স্কুল তোমার?
Chowmuhani union model
হ্যাঁ, চৌমুহনী
union.
Union model academy. এটা কি নাই বাবা? এটা তোমার স্কুলের কি সমস্যা?
আমার স্কুলে বেঞ্চ সমস্যা, তারপর টিনের সমস্যা, বাথরুম আছে কিন্তু একটু সমস্যা আছে।
এই বেঞ্চ তিন সমস্যা। শুনেন, এমন এক দেশে আছি যে বাচ্চার নিজের বলতে হয় যে আমার এই সমস্যা। একটা বাচ্চা যদি বলে যে আমাদের বাথরুম সমস্যা, আর মুখ দেখানো যায়, এই দেশে মুখ দেখানো কঠিন। আচ্ছা শুনেন, আমি এখন আপনাদের জন্য উন্মুক্ত করে দিতেছি, শুনেন, এখন আর বলা লাগবে না। আপনারা মাধবপুরের যতগুলা কিন্ডারগার্টেন আছে, এইখানে যারা উপস্থিত আছেন তারা প্রতিটা কিন্ডারগার্টেন আলাদাভাবে আমি বরাবরে আপনারা একটা চিঠি লিখবেন, চিঠি লিখে আমাকে জানাবেন যে আপনাদের কি কি সমস্যা। আমি আলাদাভাবে তদন্ত করব, করে আপনাদের যা যা লাগে তা আমি আপনাদের কাছে পৌঁছাই যাব। এবং শুধু কিন্ডারগার্টেনের জন্য আমি 10 লাখ টাকা বরাদ্দ ঘোষণা করলাম, শুধু কিন্ডারগার্টেনের জন্য। আপনাদের টিন, কারো বাথরুম, কারো হচ্ছে গিয়ে বেঞ্চি লাগে, ব্রেঞ্চ লাগে, কারো হচ্ছে গিয়ে আপনার ফ্যান লাগে, এগুলো আমি 10 লাখ টাকা বরাদ্দ করলাম। আর হচ্ছে গিয়ে আরেকটা সেকেন্ড, আর হচ্ছে গিয়ে 4.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি। আমি এমপি হিসাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করতেছি যে রাষ্ট্র যে সুবিধা দেওয়ার কথা ছিল আপনাদেরকে, আমরা যে সুবিধা দিতে পারি নাই, এই জন্য আমি পুরা একজন এমপি হিসাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করতেছি যে এটা আমার দায়িত্ব, আমাদের দায়িত্ব। আমরা চেষ্টা করব আপনাদের প্রতি বছরই বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামে এসে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আপনাদের কাছে দোয়া এবং শুভকামনা চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বাচ্চাদেরকে পড়াশোনা করাবেন, পড়াশোনার জন্য যা লাগে আমি ব্যবস্থা করব। শুনেন, আমি কোনো বড় পরিবার থেকে আসি নাই, আমি একেবারে সাধারণ পরিবার থেকে পড়াশোনা করে ব্যারিস্টার হয়ে আজকে আমি মাধবপুর চুনারুঘাটের এমপি হয়েছি। আপনারা তো শুধু এক এলাকার এমপি বানাইছেন, কিন্তু সারা বাংলাদেশের মানুষ আমাকে বিশ্বাস করে, আমাকে নিয়ে স্বপ্ন দেখে। এই জন্য আমি আপনাদেরকে বলি, পড়াশোনাটা করেন, দেখবেন আমাদেরকে আর কেউ আটকে রাখতে পারবেন। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা। আমার ভালোবাসা এইটাই, শুনেন, আমার প্রাপ্তি হিসাবে ভালোবাসা এইটাই। মনে রাখবেন যে যে ঘুষ খায় না, যে চুরি করে না, যে ঘাম ফেলে, তারও তো কিছু না কিছু খাইতে হয়। এই খাওয়াটা হচ্ছে গিয়ে ভালোবাসা। এই ভালোবাসা নিয়েই আমি আপনাদের সাথে থাকতে চাই। ভালো থাকবেন। Thank you.
আমি পরে কথা বলে নিব।